আচ্ছা, জিপিএসটা কোন জায়গা আছে একটু বাই করে দেখান তো ভাই। জিপিএসটা কোন জায়গা আছে একটু দেখাই বাই করেন ভাই। ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন তো ভাই।
এইটা যাতে না ছেড়ে, খালি এইটা ছেড়ে।
আর ওটা ছিঁড়ুক, সমস্যা নেই।
খালি এইটা যাতে না ছেড়ে, এইটা ছেড়ে, এইটা বাঁধা।
অনেক সুন্দর জায়গা জিপিএসটা রাখা হয়েছিল।
জিপিএসটা খুব সুন্দর জায়গা, এমন খুব ভালো জায়গা রাখছে। ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, সমস্যা নেই।
ভাই, ভাই, এই যে দেখো, একটা সিগারেট বাক্স দেখতেছি।
এই যে, এই যে, এই যে।
এই দাঁড়াও।
তাহলে তো এটা বোঝা যায় যে ছেলেটা বলছে যে সিগারেট প্যাকেটের মধ্যে রাখা।
স্পষ্ট ক্লিয়ার
এই যে দাঁড়ান, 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 দাঁড়ান। এটা ধরেন, এটা ধরেন, ক্যামেরা।
এই ক্যামেরাটা ওদিক ধরো।
ক্যামেরা ধরেন। এই যে ডিভাইসটা। দাঁড়ান, এই যে ডিভাইসটা। এই ডিভাইসটা এই গাড়ির ভিতরে সিগারেটের খাপে এইখানে রাখছিল, এইখানে। এইখানেই তো রাখছিল এই ডিভাইসটা, না?
জি ভাই।
এই যে এইখানে ডিভাইসটা আপনারা তো দেখছেন ডিভাইসটা?
আমরা তো দেখলামই ওখান থেকে।
সবাই দেখছেন? আপনারা দেখছেন ডিভাইসটা? গাড়ির মালিক তো সেই।
জি, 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 জি।
ঠিক আছে, গাড়ি।